আগামী জাতীয় সংসদ নির্বাচনে কোন দল ক্ষমতায় গেলে এই দেশটা সুন্দর সুশৃঙ্খলভাবে চাঁদাবাজ মুক্ত, সন্ত্রাস মুক্ত দেশটা চলবে বলে আপনি একজন ক্ষুদ্র ব্যবসায়ী হিসেবে মনে করেন?
জি। জামাতি দল।
জামাত।
জি।
জামাত কেন ভাই? বিএনপি আছে, আওয়ামী লীগ আছে।
ভালো ভালো। জামাত মানে কোনো বেল ভাজারে নাই।
জামাতের দুই একটি ভালো দিক যদি তুলে ধরতেন, দুই একটি ভালো দিক।
ভালো হবে, ভালো।
কি কারণে জামাতকে আপনি পছন্দ করেন বা জামাত ক্ষমতায় গেলে আপনার
জামাত ইসলাম আপনার ইসলামী দেশ।
ইসলামী দল, ইসলামী দেশ।
হ্যাঁ, বাংলাদেশ।
জামাতের দুই একটি ভালো কাজের যদি উল্লেখ করতেন, যে দুই একটি ভালো কাজের কথা।
ভালো মানে আপনার দেশের উন্নয়ন ভালো হবে, আপনার চলাফেরা ভালো হবে, এই তো।
মাশাআল্লাহ, খুব সুন্দর বলছেন। আপনি কি মনে করেন জামাত যদি ক্ষমতা যায় তাহলে কি দেশটা চালাইতে পারবে, এই ক্ষমতা তাদের আসবে, নাকি একজন এই আনারি দল হিসেবে, নতুন দল হিসেবে পারবে না?
পারবে পারবে। পারবে পারবে পারবে।
পারবে। সব চেয়ারে যদি তারা বসে তাহলে পারবে তো, সুশৃঙ্খল ভাবে পারবে, তাই না?
পারবে পারবে। পারবে।
জামাত ক্ষমতা গেলে কি দুর্নীতি থাকবে না?
না, দুর্নীতি থাকবে না, তার চাঁদাবাজ থাকবে না।
এটা আপনার মনে?
আপনার দেশে ওরা আপনার ডাকাইতি করে নেবে বুঝলেন না?
আর বিএনপি যদি ক্ষমতায় যায় ডাকাতি করবে। আপনার অভিজ্ঞতা থেকে বলছেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ। ধরেন যে এখন আপনার শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর থেকে ওরা তো হুমকি দিয়ে আপনার এনে ইয়া দিয়ে আসেনি, তারা কিন্তু রাজ্য চালাইছে,
বিএনপি যদি ক্ষমতা পায় তাহলে কি আওয়ামী লীগের চেয়েও খারাপ করবে নাকি তার থেকেও খারাপ করবে?
ওর থেকে খারাপ হবে। হ্যাঁ,
আচ্ছা, আর যদি জামাত যায় তাহলে সুশৃঙ্খল ভাবে চালাইতে পারবে বলে আপনি মনে করেন?
সুস্থ ভালো হবে। জি, মানে আমার মন্তব্য থেকে বলছি।
আচ্ছা, ঠিক আছে, আপনাকে আমাদের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ।
আচ্ছা, ঠিক আছে।